বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে মাহে রমজানে কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিলের মাসে আমরা সবাই রোজা রাখবো, ইফতার করব, সেহরি খাবো এবং সৎ পথে চলবো, হালাল ইনকাম করব, সমাজের খেদমত করব। এবং আমাদের যে এনপিএস ন্যাশনাল প্রেস সোসাইটি, এই ন্যাশনাল প্রেস প্রেস সোসাইটির মাধ্যমে আমরা সমাজের মানুষের উপকার করব এবং সত্য এবং নিষ্ঠাভাবে আন্তরিকভাবে কাজ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অশেষ ধন্যবাদ আমাদের সম্মানিত অতিথিকে, উনি সময়ের প্রতি খেয়াল রেখেছেন। এই পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন আমাদের সংগঠনের ভাইস চেয়ারম্যান বেনজির আহমেদ চৌধুরী।
যদিও আমাদের আজকের ইফতার পার্টি সামাজিক একটা অনুষ্ঠান, এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান বা সভা নয়। আমরা আমাদের গেস্টের উপস্থিতি এবং আন্তরিকতার বিষয়ে সর্বদাই সচেষ্ট আছি। বক্তৃতা দেওয়ার ক্ষেত্রে আমরা প্রোটোকল রক্ষা করতে পারি না, কেন একজন আগে আসেন একজন পরে আসেন, সাংগঠনিক বা প্রোটোকল ভঙ্গ করতে হয়, এই জন্য মনে কিছু নেবেন না। এই পর্যায়ে বক্তৃতা দিয়ে আসছেন ন্যাশনাল প্রেস সোসাইটির সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব বেনজির আহমেদ চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা থেকে প্রকাশিত জাতীয় সাপ্তাহিক আধুনিক সংবাদ পত্রিকার প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এনপিএস আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, এনপিএস এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আমাদের সবার শ্রদ্ধেয় মাহবুবুল ইসলাম স্যার, উপস্থিত মহাসচিব আমাদের সবার শ্রদ্ধেয় আমাদের লাবণী ম্যাডাম সহ এনপিএস এর ভাইস চেয়ারম্যান, এনপিএস এর সকল সদস্যবৃন্দ এবং উপস্থিত অতিথিবৃন্দ ও সাংবাদিকবৃন্দ, সবাইকে জানাই এনপিএস এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি শুধু এটাই বলবো, আমরা মানবাধিকার কর্মী, আমরা সংবাদ মাধ্যম কর্মী। আমাদের আজকের দিনে যে বিষয়টা সর্ব সর্বপ্রথম পরিলক্ষিত হচ্ছে, সে গাজায় ফিলিস্তিনিদের যে ফিলিস্তিনিদের উপর যে বর্বর আক্রমণ চালাচ্ছে নেতানিয়াহু বাহিনী, এই ইসরায়েলি বাহিনীর আমরা তীব্র নিন্দা জানাই এনপিএস এর পক্ষ থেকে। আমরা এই আধুনিক সংবাদ পত্রিকায় আমরা ফিলিস্তিনিদের পক্ষে থাকবো, ফিলিস্তিনিদের পক্ষে লিখব। আমরা এখানে যত সাংবাদিক ভাইয়েরা আছেন, আমাদের আপনাদের আমরা সকল পত্রিকায় আমরা ফিলিস্তিনিদের পক্ষে লিখব এবং আমরা সেই নেতানিয়াহু এবং ইসরায়েলের পতন কামনা করব। আমরা ফিলিস্তিনিদের আল্লাহ যেন রক্ষা করেন এই কামনা করছি। আমরা সবাই ফিলিস্তিনিদের জন্য দোয়া করব এবং এনপিএস এর উত্তরোত্তর উন্নতি সমৃদ্ধি কামনা করছি এবং আমাদের চেয়ারম্যান স্যার এবং মহাসচিব মহোদয়ের।